রাখতে পারেনি প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন মাস্টার মাইন্ড, সেটাকে কিন্তু ফলো করছে আজকের এই নয়না অল স্টার স্পোর্টিং ক্লাব ফুটবল এবং নয়না অল স্টার স্পোর্টিং ক্লাব ফুটবল একাদশ শূন্য। প্রথমবারের মতো আবার কমবক্সে।
চাঁদপুর হাইমচরের শহীদ জিয়া স্মৃতি সংসদের আয়োজনে শুরু হয়েছে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন নয়ানী অল স্টার ক্লাব ও নিউ হাইম সিটি। আলগিবাজার দুর্গাপুর হাইস্কুল মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। হাইমচর উপজেলা বিএনপির সভাপতি আমিন উল্লাহ ব্যাপারীর সভাপতিত্বে বিশেষ অতিথি বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিম উল্লাহ সেলিম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি ফেরদৌস আলম বাবু, হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক সহ হাইমচর উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় নেতৃবৃন্দ। এ খেলায় মোট কুড়িটি দল অংশগ্রহণ করবে।
কিন্তু দারুণভাবে কিন্তু লেফট করলেন, অর্থাৎ ভাগ্যটা কিন্তু ফুটবলটা স্মরণ করার কথা, ফুটবল ফুটবলে সেটাই কিন্তু স্মরণ করছে প্রতিপক্ষকে কিছুটা পাসিং বানিয়েছিলেন অবশ্য সেখানে যখন হচ্ছে ক্লিয়ার করেছিলেন ফাঁকা জায়গায় কাউন্ট করেছে তাদের স্টাফ, যে কর্মচারী তাদের।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান যেভাবে খেলাধুলাকে উৎসাহিত করেছে এবং আমাদের কেন্দ্রের থেকেও ঘোষণা আসতেছে, মাত্র আমাদের একটি ক্রিকেট টুর্নামেন্ট শেষ হলো, কেন্দ্রের থেকেও ঘোষণা আসতেছে যে আমাদের প্রতি ইউনিয়নে ইউনিয়নে আমাদের ফুটবল প্রতিযোগিতা হবে, যাতে যুব সমাজকে রক্ষা করা যায়। এই দেশের যুব সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ফেসিবাদের সরকারের গত পনেরো বছরের লোকজন, যারা এই অবৈধভাবে দেশে ক্ষমতা দখল করেছিল। মাদক, চুরি, সন্ত্রাস এর বাইরে আর কিছুই ছিল না, আর জমি দখল। খেলাধুলার মাধ্যমে এই চাপ, এই হাইমচর থেকে যেন মাদকের কোনো অবস্থান না থাকে, আপনারা এই তরুণ সমাজকে বলবেন তারা যেন খেলাধুলা, ক্রিকেট, ফুটবল এইটার প্রতি মনোযোগী হয়।